তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব আর একটি অনুচ্ছেদ রচনা নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা আলোচনা করব পরিবেশ বিষয়ক অনুচ্ছেদ রচনা নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জলের অপর নাম জীবন। জল ছাড়া কোনো প্রাণী বেশিক্ষণ বেঁচে থাকতে পারে না। তাই জলের আর এক নাম জীবন। খাদ্য না খেয়ে দু তিন দিন বেঁচে থাকা যায়, কিন্তু জল না পেলে অতি অল্প সময়ের জন্য জীবন রক্ষা করা অসম্ভব হয়ে পড়ে। জল আমাদের তৃষ্ণা নিবারণের প্রধান সহায়ক। তেল ছাড়া যেমন ইঞ্জিন চলে না, তেমনি তেমনি জল বিনা আমাদের শরীর নামক যন্ত্রটি অকেজো হয়ে পড়ে। শুধু মানুষ নয়, সমস্ত প্রাণীকুলের কাছেই জল একটি অপরিহার্য বস্তু। জীবজগতের মতো প্রাকৃতিক জগতেও জলের গুরুত্ব অপরিসীম। সেসব যেসব স্থানে জলের অভাব দেখা যায়, সেই সব স্থানে রুক্ষ মরুভূমিতে পরিণত হয়। গ্রীষ্মের গ্রীষ্মের দাবদাহে ধরণী বর্ষার জলের জন্য হাহাকার করে ওঠে। বর্ষার জল পেলে পৃথিবীর মাটি কোমল হয়, এর ফলে কৃষিকার্যে সুবিধা হয়। জল না পেলে ধাত্রী শস্য শ্যামলা হয়ে ওঠে না। তো এই ছিল আজকের জলের অপর নাম জীবন অনুচ্ছেদ রচনা নিয়ে আলোচনা।